আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে একটি মূর্খের দল ধর্মচর্চার নামে ধর্মকে অধর্মের জায়গায় নিয়ে যাওয়ার মানে প্রয়াস চালাচ্ছে। ভোলায় আপনার এক নারী এবং এক পুরুষকে ধরে মানে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে তাদেরকে প্রকাশ্যে শত শত জনগণের সামনে গলায় জুতার মালা দিয়ে, মাথা চুল ফেলে দিয়ে, আলকাতরা দিয়ে কালো করে দিয়ে ঘুরিয়ে বেরিয়েছে একটি মূর্খ সমাজ। ভোলা অনগ্রসর মূর্খদের একটি অঞ্চল। কিছুদিন আগেই আপনারা দেখছেন সেখানে কি বর্বরতা চালিয়েছে। এক মসজিদের হুজুরকে তার বাসায় ঢুকে গলা কেটে জবাই করে হত্যা করেছে। যাই হোক, এই ঘটনার জন্য যারা যে বা যারা দায়ী তারা আবার সাক্ষাৎকার দিয়েছে, কয় আমি চাই নাই, কিন্তু জনগণের চাপে আমি বিচার করতে বাধ্য হয়েছি এই কর্ম। এক বেটা বলদ, তুই তাহলে কিসের নেতা রে? বেটা বলদ, বুড়ো ভাম, 55 বছর বয়স এক বুড়ো ভাম। বুড়ো ভাম তোর মানে তোর কথাই যদি জনগণ না শোনে তো তুই কিসের নেতা? এখন বোস বুড়ো ভামের তো গ্রেপ্তার করছে, পাশাপাশি আরও চার মানে তৌহিদি জনতা নামে আরও চার লুচ্ছাকে, চেহারা দেখলে হিরোইনচি গাঞ্জাটি, একেবারে দেখলাম যে পুলিশ গ্রেপ্তার করেছে, একবারে হিরোইনচি গাঞ্জাটি যাদের বলে, একেবারে চেহারা লাহান ওরকমই, মানে তারা মুখে নেই দাড়ি, ধর্ম পালন করে কিনা, নামাজ পড়ে কিনা তা জানা নেই। এরাই এই অপকর্ম করতে ব্যতিব্যস্ত হয়ে গেছে। অত্র অঞ্চলে যেসব ইউপি সদস্য অর্থাৎ মেম্বার চেয়ারম্যান আছে, এদেরকে উলঙ্গ করিয়া পিটায় লাল করে দিলে তারপরে এরা আইন কানুন সম্পর্কে বুঝবে। একটা মানুষ অন্যায় করলে ইসলাম তার সীমা কতটুকু দিয়েছে? বড়জোর তাকে শাসকের হাতে তুলে দেওয়ার ক্ষমতা দিয়েছে। তাকে এভাবে প্রকাশ্যে নির্যাতন করার ক্ষমতা, রাইট, অধিকার ইসলাম তাকে দেই নাই। পড়া নেই, শোনা নেই, নুনুকাটা মুসলমান হইয়া একেবারে যা খুশি তাই করে, সমাজটারে একেবারে রসতলে নিতে, একের পর এক বাংলাদেশকে অমুকের কবর থেকে লাশ তুলে তাকে পুড়িয়ে দেওয়া, অমুকের এ ভাঙা তা ভাঙা, মানে কি হেডার এ হইছে, যেগুলো যায় এসব কাজে সেগুলো নামাজও পড়ে না, সেগুলোর মানে মানে সুন্নাত, আকিদা, ইমান, মানে তাওহিদ এগুলো সম্পর্কে কিচ্ছু জানে না। এগুলো হলো ভণ্ড ভণ্ড ওই বাচ্চা, এগুলো মানে সমাজকে, দেশকে কলুষিত করে, অস্থিতিশীল করে, দেশে অরাজকতা সৃষ্টি করে, দেশকে ধ্বংসের খাদে দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।